পানি আছে, পানিগুলো এমনি এমনি নষ্ট করবা না, এই পানি একটু কাজে লাগাইবা নি। বলে আমার তো পানির কোনো প্রয়োজন নাই। বলে আল্লাহর বান্দা পানির প্রয়োজন আছে, এই পানি দিয়া তুমি একটু ওযু করো না। হুজুর বলেন সুবহানাল্লাহ। চোর ডাক দিয়া কয়, আমি তো চুরি বিদ্যা জানি, ওযু কেমনে করে এটা তো আমার জানা নাই। অনেক লম্বা চূড়া আলোচনা। এবার বলে, বাবা আমি যদি তোমাকে একটু অজুটা শিখাই দেই তাইলে কোনো সমস্যা আছে? চোর কয়, না, আপনি যদি আমার অজু শিখাই দেন আমার শিখতে কোনো সমস্যা নাই। আম্মা জান অজু বানাইতে বানাইতে ওনাকে অজু শিখাইলেন। এবার বলে, তাহলে আমি যাইগা, আমার কিন্তু ফজরের আগেই বাড়ির মধ্যে পৌঁছতে হবে। আম্মা জান ডাক দিয়ে বলে, বাবা যেহেতু তুমি অজু কইরেই ফেলছ, এই যে আমি মা, আমি এক আল্লাহর বান্দি, যাই নামাজটা বিছাই দিলাম, আমি যাই নামাজটা বিছাই দিলাম, তুমি আল্লাহ তাআলার কুদরতি কদমে দুইটা সেজদা দাও বাজান। এই কথা বলতে দেরি চোরের অন্তরটা নরম হয়ে গেছে। হেদায়েতের মালিককে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা পয়গাম্বরকে ডাক দেয়া বলেন, ওগো পয়গাম্বর, আপনি জোর কইরা কাউকে নামাজি বানাইতে পারবেন না, জোর কইরা কাউকে আপনি হকের পন্থা আনতে পারবেন না, জোর কইরা কাউকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিককে জোরে বলেন। এবার ওই আল্লাহর বান্দা আম্মা জানার কথা শুনিয়া নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। বলে, আম্মা জান আমি তো সূরা কেরাত কোনো কিছুই পারি না। বলে, সূরা কেরাত পড়া লাগবে না, তুমি আমি তুমি এমনি এমনি দাঁড়াই থাকো। যখন সেজদার মধ্যে গেছে, সেজদার মধ্যে যাওয়ার পরে ওই বত্রিশ বছরের চোর মানুষটা সুবহানা রাব্বিয়াল আলা বইলা আল্লাহ তাআলাকে ডাক দিছে। এদিক দিয়ে আম্মা জান রাবিয়া বসরি রাহমাতুল্লাহি আলাইহি দুইটা হাত আল্লাহ তাআলার দরবারে বাড়াই দিছে। আর ডাক দিয়া বলে, হে দয়ার মালিক আল্লাহ, তোমার এই বান্দাটা দীর্ঘ বত্রিশ বছর যাবৎ চুরির সাথে সম্পৃক্ত, খারাপের সাথে সম্পৃক্ত। ও আল্লাহ, আমার চাহিদা অনুযায়ী, আমার চেষ্টা অনুযায়ী তাকে আমি ওযু করাইলাম, তাকে আমি নামাজের মধ্যে দাঁড় করাইলাম, তাকে আমি সেজদা পর্যন্ত নিয়ে গেলাম। তোমার কুদরতি কদমে এই মুহূর্তে সেজদা অবস্থা আছে, আল্লাহ তুমি ইচ্ছা করলে তাকে তুমি তোমার ওলি বানাইতে পারো, ইচ্ছা করলে আবার তাকে আগের অবস্থায় রাখতে পারো। আল্লাহ রব্বুল আলামিন রাবিয়াকে ডাক দিয়া বলে, ও রাবিয়া, আমার।